ধরে মারছে।
আমার বাড়ির পক্ষ থেকেই।
কেন মারলো?
কেন মারলো? আমার সাথে আমার স্বামীর যাই হোক একটা কারণে পড়াশোনা করা নিয়ে ঝগড়া লাগছিল, সেটা নিয়ে আমরা কথা বলছিলাম, তো চেঁচামেচি হয়েছিল, এটা থেকেই মানুষজন শুনছিল, তাই আর কি আমার আব্বুর কাছে কে যেন বলছে যে বকাবাজি করছে। তাই আমার আব্বু বলে ইমনের আব্বুর কাছে বলছে যে আমার আব্বু বলে এই কি আমার আব্বু কার কাছ থেকে শুনে আইছে, তাই বাড়ি এসে আব্বু লাগেন ইমনের মারবি, মারার জন্য লাঠি মাটি নিয়ে ঘরের ভিতর ঢুকলো, কিন্তু ইমনের পাইলো না। পরে আমি বলতেছি বাড়ি আসতি, পরে বাড়ি আসলো, পরে লগেন আব্বুরা এদিকটা চেঁচামেচি করতেছিল, আর আমার আব্বু বলছে যে লগেন আমার মেয়ের বক্সে সেগুলো ইমনের আব্বুর কাছে বলছে, এগুলো নিয়েই কথা হয়েছিল। তারপরে বাড়িতে একটু ঝগড়াঝাটি হইলো, ইমনের আম্মু একটু বকাবাজি করছে আমার আব্বু আম্মুর, যা সত্যি তাই। এটা নিয়ে আমার ফুপুরা রাস্তায় দাঁড়াছিল, তো আমার মা বাপও ছিল এখানে, আমার বাপ ছিল না, কিন্তু আমার মা ছিল, বোন ছিল, ভাবিরা ছিল, সবাই ছিল। কিন্তু যখন আমার শাশুড়ি বকাবাজি করছে, এগুলো হয়তো শুনেছে, শোনার কারণে তারা আগে আইছে। তারপরে ইমন যা বলতেছে যে লোকেন কি বলে দেখাইছে নাকি আমার ফুপু বলছে যে সায়ো কেটে দিবি না কি জানো, এগুলো দেখাইছে, তার জন্য ইমন আগে গেছে যে মারামারি করবি নাকি গায়ে দিয়ে দেখ, এগুলো কথা হয়েছে। তারপরে এখন ইমন বলতেছে যে আমি তারে গায়ে আগে হাত দি নাই, কিন্তু তারা বলতেছে ইমন আমার গায়ে আগে হাত দিছে। এখন কে আগে গায়ে হাত দিছে কিনা আমি এটা জানি না, কিন্তু আমি জানালায় দিয়ে যা দেখছি সেটাই, ইমন আগে গেছে, কিন্তু কে আগে গায়ে হাত দিছে এইটা আমি দেখি নাই।
আপনার শাশুড়িকে মারলো কেন?
আর শাশুড়িকে মারছে আমার ফুফুতো ভাই,
আপনার বাবা ছিল কি?
আমার বাবা ছিল, আমার বাবা নিষেধ করছে যে তোরা এদিকে আসবি না, আমি এদিকে আসি। আমার বাবা যখন আমার ভাইয়ারা ছুটে আইলো, তারপরে আমার বাবা আসতে নিষেধ নিষেধ করছে তারে, তারপরেও তারা চলে আসে, তার উপর দিয়ে আমার শাশুড়ির গায়ে হাত দিয়েছে। আমার আব্বু ওখানে ছিল, আমার আব্বু ওখানে ঠেকাতেও গেছে, এমনকি আমু ঠেকাতে গেছি, আমু মার খাইছি। যা দেখছি তাই কব, আমি তো ওখানে ছিলাম। মারামারি মনে করেন ওখানে যাই হয়েছে, মনে করেন ইমনের সবাই মিলে ধরেছে, ইমন যখন আমার সবাইকেই বলছে ই করছে, আর ও এখান থেকে লাগেছে। এখন আর পুকুর লাগছে, এই জন্য পুকুর ছেলেরা এসে মারছে।
শিল্পীর সাথে আসে করছে যে এরম এরম যে এর কি হয়েছে এ নিয়ে গ্যামজাম, তে কছে কি যে আপনার মেয়ে আপনার আমাদের বলে বকেছে বলে, তে ইটা করছে। শহীদুল কাছে কি যে না আপনি আঙুল আঙুল নামায় কথা বলেন, আঙুল নামা কথা বলেন। এই কথা বলার পরেই
উঠানে হচ্ছিল কথা না রাস্তার পর?
না এই শিল্পীর আছে দোকানের কাছে আর ওরা আছে রাস্তার উপরে থাকলে পরে, তারপরে আপনার এই কথা বলার পরে ওরা মোটামুটি শহীদুল খাড়াই থাকলো, খাড়া থাকার পরে ওরা মোটামুটি আসতেছে মারার জন্য। ওরা দুই দুই ভাই আসে ধরেন যে মারার জন্য খুব আকারে ই করতেছিল। করার পরে তারপর শহীদুল বলছে এই তোরা থামেক থামেক, এই কথা বলার পরে ওরা থামি থামি না, ওরা আসে ওই আপনার ওই তালম সর্দারের সওয়াল, তালম সর্দার সওয়াল একটা সেতু একটা ওমর, এই মোটামুটি আসে ওরা ধরেন যে শিল্পীর আসে ওই ইব্রাহিম খারারাজের রাস্তার উপরে ইব্রাহিমের নাম আছে ও মারছে লেগে আসে শিল্পী সরাসরি আসে পিঠের পর চারটে পাঁচটা বাড়ি মারছে।
কি দিবার?
এইরকম ধরনের রুল, এরকম কাঠের রুল, কাঠের কাঠের রুল দিয়ে কাঠের রুল এরকম এত বড় একটা রুল বানানি আছে, সেই বানানোর রুলটা দিয়ে এরকম ধরে পিঠের পর চার পাঁচটা বাড়ি মারছে। মারার পর আর একটা বাড়ি আপনি চল যেতে কান যেতে মারছে, আর ও ধাপ করে পড়ে গেছে।
ঘটনা কোন সময় হয়?
ঘটনাটা হয় লোকের আপনার ওই সাতটার দিক, সন্ধ্যা সাতটার দিক এরকম হওয়ার পরে তারপরে ধরেন যে ওই আমরা সকলেই ওই উয়ার নিয়ে কয় যে তাড়াতাড়ি ওর হাসপাতালে নিয়ে নিয়ে যাও।
সন্ধ্যা সাতটা।
হাসপাতালে নিয়ে চলে গেলাম। হাসপাতাল, হ্যাঁ নিজে হাসপাতালে নিয়ে গেলাম।
আপনি ভ্যানে উঠে আপনি নিজে হাসপাতালে নিয়ে গেছেন?
হাসপাতালে নিয়ে যা, হাসপাতালে ডাক্তার কাছে ওর কানের তালা ফাটে গেছে, কান দিয়ে রক্ত আসতেছে, সমস্যা হয়ে যাবেন আপনি Kushtia নিয়ে যান। তো Kushtia নিয়ে যাও, দেখা গেল যে এখন দেখি যে Kushtia নিয়ে যাও ই করে নিয়ে আছে, তাও আপনার কান দিয়ে খালি সিলিক পাচ্ছে খালি।
আপনি কি জানতে পারছেন যে কেন গ্যাঞ্জাম হয়েছে?
এই জ্ঞান হয়েছে ধরেন যে ওই ওই ইমন বলে ওই রূপার বলে ধরে বকেছে বলে, এখন রূপার কাছে বলতেছে, রূপার বলতেছে যে রূপা তুমি কি তোমার আব্বার কাছে বলেছো? রূপার কাছে না আমি বলি নাই, আমি বলি নাই। ও বারবার এই কথা বলতেছে যে আমি বলি নাই। তাহলে শহীদুল এই কথাটা জানলো কার কাছ থেকে, কিটা কে বলেছে ওকে, ও এরকম আসে এরকম ধরনের বকাবাদ্য করতেছে, এরকম মারধর করার জন্যই করতেছে। এই ইমনের আব্বা ধরেন যে ওই শহীদুল হাটের পর থেকেই ধরেন যে আসে ইমনের পর শহীদুল ওর ইমনের আব্বার কাছে বলেছে এরকম এরকম ধরে তোমার স্যার এরকম বকাবাদ্য করেছে। ইমনের আব্বা ধরেন যে খুব আকার আমার মান অপমান করেছে, তার সে হাটের পর আসে বাড়িতে এসে একটা লাঠি নিয়ে থুয়ে দিয়েছে এখানে যে।
লেয়ারে আসলি পারেই আমরা প্রথমে মিয়া মাইনে নিছি, প্রথমে মিয়া মাইনে নিছিলাম, মেম্বারের দিয়ে মিয়া নিয়ে আসলাম। সেই মিয়া তিন দিন থাকার পরেই ওরা প্রথমে গ্যামজাম করেছিল, অথবা হাটের পার বিলজানি বাজারে শহীদুলের অনেক লোকজনই মারবার আইছিল, সেটা ঠেহা দেহ দিয়ে আমরা সেখন মিয়ার পাটা দিছিলাম। ওর সেই কবির ওই জায়গায় আছে, সে কবির কেন্দ্রে গেল, কবির আসিয়া তার নানি আসে ওই লোকের মিয়াটা নিয়ে যায়, নিয়ে যায় বুঝেছে দিয়ে দিছে। এর পরিবর্তনে জামাইও তো একদিন আমার বাড়ি থেকে গেছে, থেকে গেছে। এর পরিবর্তনে মিয়া একাই আসে একাই যায়, ওরাও আনতে যায় না আমরাও আনতে যাইনি, এইভাবেই চলতেছে। চলতে চলতে এইভাবে মিয়া হঠাৎ করে বাড়িতে গেছিল, যাওয়ার পরে ছয় দিন ধরে খুব হরি জরি গ্যামজাম ওরা ওরাই করছে, সেটা আমরা জানি না, শুনেও নাই, কানে শুনেও শুনি নাই। তারপরে মেয়ে একদিন হঠাৎ করে এই টাইমে বাড়িতে চলে আলো। চলে আসার পরে কয় আমি আজ যাব না। কি হয়েছে? আমি রাত রাত্রি খাই নাই, সকালে খাই নাই, পেট দেখাচ্ছে, আমি তখন কয়টা ভাত দিয়ে খাওয়াটা করছি, মনি তুমি এখন বাইশ চলে যাও। মিয়া যাই নাই না, যে পনেরো দিন একজুলি ছিল, আমি আর যাব না। তারপরে শাশুড়ি এসে ডাকেছে, সে চলে গেছে। এরপরে আমারে আর কোনো সমস্যাই নাই, কোনো সমস্যা নাই। এই দিন হঠাৎ করে ওর আব্বু হাটের পর বলছে যে ইব্রাহিম তুমি বাড়িতে এত লোকজন রাখা লাগবে, আমার বাড়িতে তো আমি লোকজন কোনো লাহি নেই। এইটুক কথাই বলেছে, সে তো কোনো খারাপ কথা বলে নাই।
লোকজন রাহে মানে কারা লোক?
অনেক লোকজন, হ্যাঁ ওই বাড়িতে লোকজন এসে এই বাড়ি ক্লিক চালবে, এইসব লোকজন আসতে নিষেধ করতে বলেছে। সে সে ইব্রাহিম এসে তার স্ত্রীর কাছে বলেছে, স্ত্রী মুহি যা ইচ্ছা তাই মুখ খারাপ করে ভাষা দিয়ে বলতেছে, অত বহার ভাষা তো আমার মুখ খুলে বলা যায় না।
এটা আপনার বিয়ান?
হ্যাঁ বুঝে কিস্তি বকতেছে, আমার পর্যন্ত বকতেছে।
আচ্ছা,
যখন আমার যখন ইব্রাহিমের সাথে নিকে দেছে তখন আমি হলো কেন বলছি নিকে তো আমি বসবো না, নিকে তুই শহীদুলের সাথে বস।
নিচে কি হয়ে গেছিল?
এইটাই বলছে। বলার পরে মিন্ডোর ছেলে যাচ্ছে আর আসতেছে, আসতে আসতে বাধা নিল আমার ননদের সাথে। আমার না প্রথম না মারতে পারে ননদের বাধা নিল যে ননদ যে তুই আমার ঘরের পাশে এসে আমার মা কি কি মুখ খারাপ করতে তুই সেটাই লোকেন বলতিস, পাতি দিয়ে শুনতেছি, এটা কেন ননদের গরমরা ঠাসে ধরেছে ইমন।
কিটা ইমন?
হ্যাঁ ইমন ঠাসে ধরলো। তারপরে আমি খুব চেষ্টা করলাম ছাড়ানোর জন্য, ছাড়াতে পারলাম না। পরে হাত ধরে টাইম দিয়ে যখন উকইছি তখন ইমন আমার ঘাড় পাড়িয়ে ধরে মোচ টাইম দিয়ে আমার গাছের ভিতর ফেলা দিল, আমার এই যে পাও কাটিয়ে গেছে এক জায়গা।
মানে ইমন শাশুড়িরও মারল,
হ্যাঁ মারলো। তারপরে আমার মেয়ে এসে জামাই হাত ধরে নিয়ে চলে গেছে, আর ওরা সবাই এসে ওর ছেলে ওরা নিয়ে চলে গেছে। তারপরে লোকজন গুছাই এসে আধা ঘন্টা না এক পরে ওখানে যে মারামারি পরে মারামারি পরে এসে ইমনের টাইম দিয়ে নিয়ে চলে গেছে।
কিন্তু আপনার মেয়ে বললো যে এটা
আচ্ছা, তারপর আপনার বিএনকে মারলো কারা?
বিয়নকে মারলো কারা? আমি ওই জায়গাটা আমি এই ঝগড়াঝাটি হচ্ছে, ওর আব্বু যখন ওই জায়গাটা খারাপ গেছে যে ইব্রাহিম আমি হলো কেন তোমার কাছে ভালো বুঝে এই কথা বললাম, তো তুমি বাড়ি এসে এইটা এটা করলে কি কামে, এই কি বলা বলি এটা ঠিক, আমি তো ভালো বুঝে তোমার বললাম। এইটা বললো ওর আব্বু ওখানে কথা বলতেছিল, এদিকটা ছেলে পেলে আইসে আসে মারামারি খালি ঠেকাচ্ছে, খালি ঠেকাচ্ছে, সবাই মিলে খালি ঠেকাচ্ছে। ঠেকানোর মধ্যে দুই দিনের ভিতরে কেউ কোনডে যা বাড়ি মারছে এটা আমি বলতে পারবো না।
আচ্ছা, এই বুলাবুলিটা
এটা শুনে কইলো যে ইব্রাহিম এ নিয়ে তুমি চেঁচামেচি করে না, আমি হলো গেন যা হয় আমি সমাধান করে দেবো না। মেয়ের শাশুড়ি বলছে আমার মারেছে বলে বিচার করবা, সে বলছে হ্যাঁ আমি বিচার করে দেবো না।
কিন্তু আপনাদের কি আর কার মারধর করেছে?
হ্যাঁ
আপনাদের কার কার মারধর করেছে?
কখন ডলি আমার ননদ
এরা মারধর করে
এরাই তো ইমন এসে মারছিল, তো আমি বকেছি। এখন কি কারণে?
আমার ঘরের পিছনে তো রাস্তায় যাইয়া আমরা দুজন কথা বলতেছি, কথা বলতে আমার পারিবারিক কথা আমরা বলছি, বলতে বলতে ওই বহা শুনে উনি উনি স্বামীর কাছে আমার ভাইয়ের কাছে ফোন দিছে। ফোন দিলি পরে আমার ভাই কি করলো কি না করলো আমি শুনি নাই, আমি ওই জায়গায় বসেছিলাম। বসে থাকার পরে আমার ভাই বউ ফোন কাটিয়ে দিয়ে আবার ওই জায়গায় দাঁড়াইছে।
আপনার ভাই কিরা শহীদ?
হ্যাঁ, শহীদুল্লাহ আমার ভাই। তারপরে ইমন আসছে গান অমিন্দ আসা যাওয়া, আমার ওই জায়গায় বসে দেখি অমিন্দ ইমন আসা যাওয়া করতেছে। করার পরে ইমন আসছে গান আসিয়ে আসছে গান ও যখন শিল্পী বকাবকি করতেছে, খুব বকাবকি করতেছে। বকাবকির পরে শিল্পী আসছে গান, শিল্পীর সওয়াল সেখানে আবার আমার ভাই বউ কথার উত্তর দিচ্ছে যে আমার নিয়ে দিচ্ছিস কে, তুই শহীদুলের সাথে নিয়ে বসে গে। এই কথাটা ওই বলেছে, বলার পর আমি কোনো কথা কই নাই। আর ইমন মনে করছে যে আমি মনে হয় ইমনের শাড়ির ডাইকে নিয়ে গেছি, অথচ কিন্তু না, ইমনের শাড়ি নিজেই আমার আমার ডাইকে নিয়ে ইমনের শাড়ি রাস্তায় গেছে। তারপরে ইমন আইসে ওর বুক আর আমার বুক একসাথে লাগা দিচ্ছে, লাগা দিয়ে কচ্ছে কি তুই হেনে আমার ঘরের কাঞ্চি দাঁড়া রয়েছিস কে? আমি করছি কি এটা কি তোর ঘরের কাঞ্চি না, এটা তো আমার জায়গা, আমার ঘরের কাঞ্চি আমি দাঁড়া রয়েছি।
কিটা বুক কাইটিও দেয়?
ইমন ইমনের বুক আর আমার বুক একসাথে বাধা দিচ্ছে ইমন, যে তুই আমার ঘরের কাঞ্চি দাঁড়া রয়েছিস কে? তখন আমি কছি কি এটা কি তোর ঘরের কাঞ্চি না আমার ঘরের কাঞ্চি? এই জায়গাটা আছে কেন তুই এসে ঝগড়া বাঁধাচ্ছিস, তুই কি আমার মারবি নাহি? আরো আমার অম্বাই চুল পাই ধরে ফেলা দিছে।
ইমন ইমন বলছি শহীদুলের জামাই।
শিল্পী সেওয়াল জামাই, হ্যাঁ, ও আমার অম্বাই ধরে চুল পাই ধরে ফেলা দিছে। সেখান ইমনের শাড়ি, ইমনের আমার মানে তো খালি ফুল প্যান্ট পরে, ওর একদম আগলা।
তারপরে কি হলো?
তারপরে কি হইলে আমার মারতেছে, আমার বুহির পরও বসে ওর মনের মতন কি লেসছে লাগতেছে, আর আমি মানে যে গাছের চাপাই পড়ে রয়েছি।
এই মারামারিটা কি আপনার ঘরের কোনায় হয় না দোকানের ঘর?
এদিকে আমার গোয়াল, হ্যাঁ আমার ঘরের আমার ঘোড়ার কোনায় হয়েছে, দেখে যাবেন সেই জায়গা।
ওরা বলতে ওরা বলতে
না না আমি সেই জায়গা দেখাবো আপনারে। ছেলের কাছে ফোন দিছে, ওরা ছুটে চলে আসে, আমার এত শ্বাস আমার মার, ওরা মারবি। অথচ ওই জায়গা আমার দ্বিতীয় কোনো দোষই ছিল না, আমি শুধু শুধু খালি খালি ওই জায়গা মার খাইছি।
আপনার দুই ছেলের নাম কি?
আমার দুই ছেলের নাম, একটার নাম আছে গান সেতু, একটার নাম হইল গান ওমর।
আচ্ছা, এই যে।
হ্যাঁ, একটাই বাড়ি মারেছে, মানে যে জায়গা ওরাও মারামারি করছে এরাও করছে।